যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো s নামের জাতক জাতিকাদের চরিত্র কেমন হয়ে থাকে। অনেকেরই কিন্তু s নামের জাতক জাতিকাদের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে, হয় বিবাহ সূত্রে নচেত গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হিসেবে s নামের জাতক জাতিকাদের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে। আজকের ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন s নামের জাতক জাতিকারা কেমন হয়ে থাকেন। আর যদি আপনি একজন s নামের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে দেখুন এবং আপনার মতামত জানান। তবে প্রত্যেকে নিজের নামটি ভিডিওর কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। আমরা দীর্ঘদিন ধরে s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলি নিয়ে ভিডিও উপস্থাপন করি। তাই যদি আপনি একজন s নামের জাতক জাতিকা হয়ে থাকেন, এই চ্যানেলটি আপনার জন্য, এই ভিডিওটি আপনার জন্য। তবে চলুন শুরু করা যাক। s নামের জাতক জাতিকাদের জীবনে বাধা কষ্টের অন্ত নেই। এরা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত স্ট্রাগল করে যায় এবং জীবনে প্রচুর কষ্টের মধ্যেও শেষ পর্যন্ত এরা সাকসেস পায়। অনেকেই জীবনে বহু বাধা এড়িয়ে জীবনকে স্টেবিলিটি দিয়েছেন, কারণ এরা হচ্ছেন অনেকটাই পরিশ্রমী। এরা নিজেদের জীবনে কোনোভাবেই এরা কিন্তু কখনো যে কুঁড়েমি এই জিনিসটা রাখেন না। এরা সৎ পথে সঠিকভাবে জীবন চালনা সব সময় ইচ্ছা বোধ করে। মনের দিক থেকে বলতে গেলে এরা সোজা সাপটা মানুষ। কার এই কারণে কখনো কখনো এদের সঙ্গে মতবিরোধ হয়ে যায় অন্যান্য মানুষের, কিন্তু এরা যেটি বোঝে সেটিই করে বা সেটি সকলের সামনে প্রতিস্থাপন করতে চায়। মুখে এক কথা, মনে এক কথা, এই ধরনের দ্বিচরিত্রের মানুষ s নামের জাতক জাতিকারা হন না। তবে s নামের জাতক জাতিকাদের জন্মগতভাবে ঈশ্বর প্রদত্ত কম বেশি ক্ষমতা থাকে, সকলের না থাকলেও s নামের মানুষদের মধ্যে নাইনটি পারসেন্ট জাতক জাতিকাদের মধ্যে এমন কিছু ক্ষমতা আছে যার বলে এরা মনে মনে যদি কোনো কথা ভাবে বা যদি কোনো কিছু নিয়ে চিন্তা করে, সেটার এদের মনে যে ডিসিশন দেয়, অর্থাৎ যেটা ভাবে, অর্থাৎ পজিটিভ বা নেগেটিভ, বাস্তবে সেটারই প্রতিফলন হয়। সুতরাং এরা আগে থেকেই বুঝতে পেরে যায় কি হতে চলেছে। সুতরাং এটাও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ পজিটিভ দিক তাদের জন্য। প্রিয় বন্ধুরা, s নামের জাতক জাতিকা হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন আপনারা এই সম্পর্কে কি ভাবছেন। s নামের জাতক জাতিকাদের জীবনে বাধা এলেও এই বাধার জন্য এরা মুচড়ে পড়েন না, কারণ এরা জানেন বাধা এমনই একটি জিনিস যা আপনার সাকসেসকে আরও গুরুত্বপূর্ণ করে তোলে এবং সেই সাকসেসের যে আনন্দ বা জয়কে বাড়িয়ে তোলে। তাই s নামের জাতক জাতিকারা যতই জীবনে বাধা আসুক না কেন, নিজের বিদ্যা, বুদ্ধি এবং পরিশ্রম দ্বারা সেই বাধা অতিক্রম করার মনোবল তৈরি করে। তবে কখনো কখনো এরা অনেকটাই ভেঙে পড়ে। সাময়িক কালের জন্য এমন মুচড়ে পড়ে, চিন্তা ভাবনা করে যে তার জীবনে কখনোই আর ভালো দিন আসবে না। তবে এটা কিন্তু ভুল ধারণা। সাময়িক কাল এদের জন্য খুবই মনকে আঘাত করে, কিন্তু পরক্ষণেই এরা আবার পজিটিভ শক্তিতে পরিপূর্ণ হয়ে পজিটিভ চিন্তাভাবনা এবং কর্মমুখী হয়ে ওঠে। s নামের জাতক জাতিকাদের নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের জীবনই এই রকমই হয়ে থাকে। সুতরাং s নামের জাতক জাতিকারা এই দিক থেকে খুবই উন্নত প্রকৃতির। s নামের জাতক জাতিকারা যদি কোনো মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে, তাকে কখনোই কিন্তু প্রতারণা করেন না। তবে নিজেরা বারবার প্রতারণার শিকার হয়ে থাকেন এবং দেখা যায় যে প্রতারণার জন্য কখনো এদের জীবনও শেষ হয়ে যায়। তবুও যে এদের সঙ্গে প্রতারণা করেছে তার সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করতে পারেন না, কারণ এদের রক্তে সেই জিনিসটি নেই। s নামের জাতক জাতিকারা জীবনে কষ্ট পেলেও সেই কষ্ট কিন্তু মুখ বুজে সহ্য করে চলেন, কারণ এরা জানেন যে জীবন একটা কষ্টের দিন থাকবেই, আর এই কষ্টগুলোকে বড় করে না দেখে এই কষ্টগুলোকে ছোট করে দেখা উচিত এবং জীবনে সুন্দর মুহূর্তগুলোই জীবনকে আরো সুন্দর করে তোলে। তাই সুন্দর মুহূর্ত, সুন্দর সম্পর্কের জন্য এরা অপেক্ষা করে। যাই হোক, s নামের জাতক জাতিকারা কিন্তু সম্পূর্ণ একটা সুন্দর মনের মানুষ। এরা জীবনে অনেক কষ্টকে সহ্য করে সেই কষ্টকে ত্যাগ করে এগিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। আর s নামের জাতক জাতিকারা জীবনে যে যে বাধাগুলো পায় সেই বাধাগুলোকে সহজেই এড়িয়ে যাওয়ার জন্য বহু রকম চেষ্টা প্রচেষ্টা করে থাকে। যাই হোক, এস নামের জাতক জাতিকাদের সম্পর্কে আমরা যা যা বলেছি আপনারা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের চিন্তা ভাবনা আমাদের সঙ্গে শেয়ার করবেন। যদি আপনি একমত হন অতি অবশ্যই আপনার মতামত লিখবেন, আর যদি আপনি এটার থেকে আলাদা কিছু মত দেন আমাদের কাছে সর্বাগ্রে গ্রহণযোগ্য আপনার মতামত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন। পরবর্তীকালে এস নামের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আমরা প্রতিনিয়ত বিভিন্ন রকমের ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করি, তাই সাথে থাকুন এবং দেখতে থাকুন এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল। নমস্কার, দেখা হচ্ছে আবার কোনো দিন নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন এবং পাশাপাশি প্রত্যেকটি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন।